আমি না অনেক এক্সাইটেড জানো, আজকে আমার ভাইয়ের সাথে তোমরা দেখা করতে নিয়ে আসছি।
কই তোমার ভাইয়া কই?
এই তো চলে আস, ওই দেখো চলে আসছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
বসো বসো বসো।
ভাইয়া তোমাকে যে ছেলের কথা বলেছিলাম ও কামরুল।
কামরুল,
ভাইয়া ওকে আমি খুব পছন্দ করি আর ও আমাকে খুব পছন্দ করে। I mean আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসি। তুমি যদি পারমিশন দাও তো আমি ওকে বিয়ে করতে চাই।
তোমরা দুজনে কি দুজনকে কি ভালোবাসো?
ভাইয়া অনেক ভালোবাসি,
আমি ওকে অনেক ভালোবাসি ভাইয়া,
কেমন ভালোবাসো?
ওকে ছাড়া বাঁচবো না।
আমি ওকে ছাড়া বাঁচবো না ভাইয়া।
ও আচ্ছা, তোমরা যদি জীবনের চেয়ে বেশি ভালোবাসো তাহলে তোমাদের আমি ছোট্ট একটা পরীক্ষা দেব।
আমি যে কোনো পরীক্ষা দিতে রাজি।
পরীক্ষা? কিসের পরীক্ষা ভাইয়া?
পরীক্ষা 7 দিন পরে বুঝবো। আচ্ছা ঠিক আছে, তোমার মোবাইলটা দাও,
আমারটাও দিতে হবে?
তোমার মোবাইলটা
আমার মোবাইল লাগবে?
ভাইয়া সবারই তো পার্সোনাল বলে কিছু জিনিস থাকে তাই না? এইভাবে তো ফোন চেক করা ঠিক না বলো।
জি ভাইয়া, আমরা তাই কাল এক্সচেঞ্জ করবো।
না, এখন তোমার ফোনটা ওরে দিব, ওর ফোনটা তোমারে দিব। হ্যাঁ, দেওয়ার পরে দেখবো তোমরা দুইজন দুইজনকে কতটুকু ভালোবাসো।
আমার ফোনটা তো নিয়ে নিল, কিন্তু আমার হোয়াটসঅ্যাপেতে পার্সোনাল SMS আসবে। আমি তো কারো মানুষের সাথে কথা বলি, কি যে হবে আল্লাহ জানে।
হায় আল্লাহ, আমার ফোনটা নিয়ে গেল, এখন কি হবে? ওর মতো একটার সাথে আমি প্রেম করি নাকি? ওর মতো আরো 4-5টা আছে। ওরা যদি আমার মেসেজ দেয় তো সব দেখে নিবে। আল্লাহ তুমি একমাত্র আমার বাঁচাইতে পারো।
তোমারটা ওরে আনলক করে দাও আর তোমারটা ওরে আনলক করে দাও। আচ্ছা তাহলে তুমি এখন আসো, হ্যাঁ 7 দিন পরে আবার কথা হবে। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে।
এই যে এতক্ষণ আসার সময় হইছে। শোন, ওর ফোনটা আমার কাছে আছে আর আমার ফোনটা ওর কাছে ভুলবশত এক্সচেঞ্জ হয়ে গেছে। তোর কাছে একটাই রিকোয়েস্ট, তুই উল্টাপাল্টা কোনো মেসেজ করিস না ওই নাম্বারে। I mean আমার আইডিতে কোনো উল্টাপাল্টা মেসেজই করিস না, তাহলে আমার সব 12টা বেজে যাবে, বুঝতে পারছিস? ভাই প্লিজ বলিস না, কিচ্ছু মেসেজ this না, আমার সব 12টা বেজে যাবে। প্লিজ ভাই, রিকোয়েস্ট তোর কাছে।
আমার লগে রিলেশন থাকতে আমার লগে ব্রেকআপ করে ওর লগে তুমি রিলেশন করো, আর আমি কি চাবো ওদিক দিয়ে ভালো করতে, এটা কেমনে ভাঙতে হয় এটা আমি ভালো করে জানি।
আরে শোন না, তুই যা চাস আমি তোরে তাই দিব, বাট তাও আমার রিলেশনটা প্লিজ ভাই ব্রেক করিস না।
আমার কিছু লাগবে না,
আরে আমার কথাটা তো শোনে ভাই।
আমার কিছু লাগবে না, এটা কিভাবে ভাঙতে হয় এটা আমি দেখে নিব।
কি ব্যাপার, তুমি আমাকে উল্টাপাল্টা নাম্বার দিয়ে ফোন দিচ্ছ কেন?
তুমি তো বুঝতেছো না আমি খুব একটা ভেজালে পড়ছি। দেখো, তুমি আর আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে কোনো এসএমএস দিবে না, ফোনও দিবে না, বুঝতে পারছো?
কেন, কি হয়েছে?
আরে আমার ওই ফোনটা একজনের সাথে এক্সচেঞ্জ করা হয়েছে।
কার সাথে
আরে আমার একটা রিলেশন ছিল, ওর বাসায় গেছি, ওর ভাই না জোর করে আমার ফোনটা এক্সচেঞ্জ করে দিয়েছে।
রিলেশন ছিল? মানে তুমি আমার সাথে প্রেম করো, তুমি আবার অন্য মেয়ের সাথেও প্রেম করো? তুমি এগুলো কি শোনাচ্ছ আমাকে?
আরে তুমি তো এক বাচ্চার মা, তোমার সাথে তো আমি শুধু টাইম পাস করি, বুঝো না? যাই হোক, তুমি ওই নাম্বারে আর ফোন টোন দিবা না। আর তোমার না স্বামী আছে?
তুমি যে এতদিন আমার সাথে প্রেম করেছো তখন তোমার মনে ছিল না যে আমার স্বামী আছে, আমার একটা বাচ্চা আছে?
আরে তোমার সাথে তো আমি কথা বলছি শুধু আইফোনটার লোভে, তুমি যে আমাকে আইফোনটা দিছো সেটার লোভে কথা বলছি।
তুমি এত লোভী, ছি!
তাহলে যাই হোক, তুমি যা মনে করো আমার কিচ্ছু করার নাই, তুমি ওই নাম্বারে ফোন দিবা না, এসএমএস দিবা না।
তুই আমার সামনে থেকে এক্ষুনি চলে যা, আমি তোকে দেখতে চাই না।
আমি চলে যাচ্ছি, যা বললাম মনে থাকে যেন।
ছি, আমি কার সাথে প্রেম করছিলাম যাকে আমি এতগুলো টাকা দিয়ে আইফোন কিনে দিয়েছিলাম? ছি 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 ছি, আমার সাথে রিলেশন রেখেও ও আরেকজনের সাথে রিলেশন রেখেছে। আমিও দেখাবো প্রেম করা কাকে বলে, আমিও কিভাবে সম্পর্ক ভাঙতে হয় সেটা আমি জানি, আমি দেখিয়ে ছাড়বো। আর যত পার্সোনাল ছবি আছে আমি সব ফেসবুকে ছেড়ে দেবো, ভাইরাল করে দেবো। আমি তোর লাইফ নষ্ট না করছি আমি, আমার নাম অপর্ণা না।
কেন তোমার ফোন নাও।
এসব কি? হ্যাঁ, কি করে বেড়াইছো তুমি? আমার অগোচরে এসব করে বেড়াও তাই না?
তুমি যে ভালো সেটা বললো না, তোমার ফোন আমার কাছে ছিল।
হ্যাঁ তো কি হয়েছে? কি দেখছো নাকি তুমি?
রাব্বিকে, সোহানকে, এরা কে?
সাদিয়াকে, সুমাইয়াকে, এগুলা কে বল? কি এগুলারে I love you, I miss you বলা তাই না? ওর টুইন্টি কোথাকার, তোর সাথে আমি এতদিন প্রেম করছি এটা ভাবতে আমার ঘৃণা করতেছে।
তুমি যে রাকিবের সাথে ডেটে যাও, সোহানের সাথে ডেটে যাও, সেগুলো কিছু না।
এই একদম না জেনে শুনে কথা বলবা না তাই না? ওরা আমার জাস্ট ফ্রেন্ড, ওকে? তুমি আমার ফ্রেন্ড নিয়ে একদম উল্টাপাল্টা কথা বলবা না। নিজে যে মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াও সেই বেলা কিছু না তাই না? আমার ক্যারেক্টার নিয়ে একদম কথা বলবা না তুমি।
তোমার ফোন তো আমার কাছে ছিল, তোমার হোয়াটসঅ্যাপে কি কি এসএমএস যে আসছে।
এই কি এসএমএস দেখছো তুমি? হ্যাঁ, আমার গুলো না কিছুই না তোমার তুলনায়। আর তোমার গুলো আমি যা দেখছি সেগুলো তো মুখেও বলতে পারতেছি না, ছি।
তুই যদি মেয়ে না হইতি না, তোর একটা পুইতা ফেলাইতাম।
আর হ্যাঁ, তোর ভাগ্য ভালো, সাত পুরুষের কথা তোর সাথে একসময় প্রেম করছি বলে তোর আমি ছেড়ে দিতেছি, তা নাহলে এখানে কুইতা ধরে রাখতাম, যে এখান থেকে আমার চোখের সামনে ধরে রাখবি না নেক্সট টাইম।